ভিডিওটা ভাইরাল হয়েছে।
কেমন গ্রামকে না পাগল দুনে বসা দিচ্ছে।
কারে?
পাগল দুনে বসা মানে।
পাগল রে?
হ্যাঁ।
পাগল কারা?
তোর বাপে।
বাপে কেরা? আমার বাপে কেরা?
দেব না দিলে কোমরে বাসা রাতে মরে যাব আমি। না বাবা। ভুল নাম দেবো তো পাগল দুনি বসা দিচ্ছে।
নৌকা করে।
তাহলে এরকম হাসি।
হ্যাঁ।
ওই জন্য মাছ ভিজিয়ে থুয়ে গেছি, খেয়াল রেখে।
আচ্ছা।
এ হে দাদু আইছে, কেমন আছো দাদু?
এই তো তোমার কামলা এখন আমি আসছে।
আমরা তো যে খালে যাবেন
আমি কেন লিগে?
করা সাপ লান নিকে কারেন্ট তো নাই কে, কারেন্ট নাই কে তো।
হ্যাঁ।
দাদু থাকলে কারেন্ট থাকে না।
যাও যাও যাও।
দাদু এলে খালি কারেন্ট থাকে না, সকাল থেকে কারেন্ট নাই।
হ্যাঁ, কয় কি রে?
বগা বগা
এই তো তোমরা যাও গা, কানের গপ্প করবো তাই কো।
ওই যে বাবু আছে,
আচ্ছা যাক, তুমি থাকলি হয়, আর বেশি নিয়ে টাকা নাই।
কারেন্ট হ্যাঁ বলবো সকালে গেছে তো।
আজকে কিবার বৃষ্টিতে
হ্যাঁ আজকে বৃষ্টি মোটামুটি।
কি নিয়ে কাটা দিনে কি আনা লাগবো?
ওই একটু সাপ লান বারজাম কয়টা,
ও বাদ দাও তোমরা। ও।
সাবধানে যায় দাদু।
নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, তো সকাল থেকে আজকে অনেক বৃষ্টি হইতেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এত সময়, এখন আবার একটু কমছে। তো এখন আমরা যাইতেছি শাপলা তোলার জন্য খালে। তো আমাকে রান্না বাড়ার কিছু নেই আজকে, এই জন্য ভাবলাম যে খালে শাপলা আছে নাকি, শাপলা নিয়ে আসি, যদি পাই তাহলে এনে রান্না বান্না করবো। তো দেখি পাই নাকি। তো আপনারা দেখতে থাকেন আমাদের ভিডিও।
না সাপ লাউ নিয়ে গেছে কেমন কি।
শাপলা বলে তুইলে নিয়ে গেছে, কারণ দুই একটা যাপে।
আই মা, মা, আই মা, কোন খালের দিনিছে? উত্তর মুড়ে, উত্তর মুড়া ডি না পূব মুড়া ডি? শাপলা বলে নিয়ে গেছে গা।
উত্তর মনে নাও তাহলে।
উত্তর মুড়া শাপলা আনবার গেতে গেতে বিকেল হইব। নৌকার কয়টা জিনিস আলি আর গো, নৌকা একদিন পিকনিকও খাওয়াইল না।
খাও না তো, না খেলে খাওয়া মুখে
কি
পিকনিক। এই যে কত সুন্দর আমন হয়ে গেছে।
দাম দিব গো।
পাক পাক
যাবি যাবি
যাবি যাবি, আয় আয় আয়, পাক পাক। কো শাপলা তো দেখি নে।
না না
উত্তর মনে যাবে, যা কি যায় আবার না সেদিনকার মতো এই হয়ে জাম বেজে দিছে।
যাওয়া যাইব নাকি? যাওয়া যাইব, কিন্তু শাপলা পাম নাকি? শাপলা না পেলে তো একবার মানুষ মানুষে
চিল চিল গেল, চিল চিলি নাকি বাদুর
কোনটা দাঁড় খেয়ে চিনছিলে না তুমি?
কই আরে এরা হইলেই হইছে, এরা গেছে উপর দিয়ে।
শাপলা আছে কি?
ওই যে আমাদের বাড়ি, আপনারা কে কে চিনেন জানি না। ওই যে দেখিয়ে দিলাম, এটা হচ্ছে আমাদের বাড়ির উত্তর পাশে না
ওই শাপলা সামনে শাপলা তোমার।
কো। এখন আমরা শাপলা গুলা তুইলে লই।
পরে গেল না, এটা হলো উঠানি নাকি?
না, ওঠা নেই ওকে।
তো জানে এই যে আছে।
থাকবই তো। শাপলা তো সুন্দর আছে, তাই না?
লাল শাপলা।
না শাপলা না,
ওই যে ধর, ওই যে লাল লাল দেখা যাবে।
ও আর ওই যে কত মানুষ দেখেন মাছ মারা রয়েছে।
সেই সব
এন দিয়ে করাইলে মোটামুটি ওই জন্য আছে, ওই জন্য আছে।
কেন মাংস রান্তাছে।
তোমার না কত এনে তিনটে।
এই দেখা
হ্যাঁ,
আমি মনে করবো
হাতে পারো না।
জানি ইয়ে ইয়ে ফুল ছিটে গেছে গা।
এই যে এটা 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 তোলো।
কয়টা
ওই যে আটা আটা ডুবে রয়েছে, ডুবে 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 ডুবে, ওই যে সামনে সামনে, ওই যে ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ, ছোট্ট না।
তাও দেখি নাই। এই যে রে ছোট্ট ছোট্ট, ও এটা একটু মোটা হবে ঠিক থেকে।
আর ওই সামনে
ওই যে
হইব না এদিকে।
জানে হয় এটি তো হয়।
এই শাপলাটি ভালো আছে তাই না? আর ওই জন দেওয়া আছে, ওই যে শাপলা তুইলা নই।
এটাতে হয় কোনোদিন একটা
এ ছোড়াই নিও না, নিও না, নিও না, নিও না।
এই যেটা বড় আছে।
তোমার গন্ধে শাপলা তোলা শেষ। এই যেটি তোলা হয়েছে আর কি, যে দোয়া জায়গায় আইছি এন করে শাপলা দিয়ে ভালো।
এই যে দুইটাই এমনি যাওয়ার সময় আবার ফিরে যাবো। ওই যে কি মোটা মোটা শাপলা।
ওই যে ওই যে ওই যে অহনলি হয়েছে যে তো সামনে মেলা, আর আর ওই যে সামনে আছে। হ্যাঁ, ওই দেখো কত দুই হাত থেকে তো তোলা লাগবো। আরে এই এদিকে ছোড়াকে দুঃখ হয়েছে না?
ও
ওই সামনে। ও এটা তো মেলা শাপলা। কি শাপলা তোলা শেষ?
হুম
এই যে শাপলা তোলা শেষ। অনকে ধুইবে নাকি?
হ দূরে নয় শাপলা না। কটা কটা করে না।
হ্যাঁ, তো শাপলা দিয়ে আমি চলে যাই বাড়িতে, রান্না বান্না হইব। খালা কি শাপলা রান্না আজকে? তো আসি এক কমসো করে খাই রয়েছে।
কানে ধরো হন।
কানে ধর, কানে ধর। হ্যাঁ, কানে ধর, কানে ধর। এক কমসা করছ, কানে ধর, কানে ধর, কানে ধর, কানে ধর। যে আর বা এটি নিয়ে।
যে হার মো তুমি কি আমার নামে দিবে?
তে না আর জানো না।
তে যে হার মাকে
খুলে গেল, ভিতর হাত দাও। হ।
যে হার মো তো তাই খালি
পাক পাক, কানে ধর, কানে ধর। গেল গা। এই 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 এই, থাক থাক, খেদাও খেদাও। আয় যা যা।
জানকি উঠে যা, নাম জানকি উঠে যা।
যা। যা বেদ যা।
দৌড় পাতে পারতাম।
যা যা যা। এই যে শাপলা নিয়ে বেড়তে এসে পড়ছি, আর আমার মা বাইসে দিবেন যে শাপলা। কি কি রান্না করবা শাপলা দিয়া? হুম।
চচ্চড়ি। ফুল দিয়ে করে বড়া ভাজবো, যে রইছে।
ওই দেখেন। কি এমন গুটি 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 পায়ে ফেলছে। বউ আয় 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 আয়।
মা এই শিকার ছেলে কত দূর বানানি? সাপ লাগে কত এ থাকতো চককে চক।
শাপলা কম হয়েছে তো।
জলই তো নেই, জল রয়ে রয়ে জল হয়েছে না, আর যাওয়াই কত মানুষ। শাপলা খাইতে ভালোই লাগে। ওই প্রথম প্রথম যখন কিনে আনছি না, তখন শাপলা সাদা চাল, তাই না? ভালো স্বাদ লাগছে।
এখন আস্তে আস্তে এই যাইব গা।
আর বাড়তি হয়ে অনেক বাড়তি হয়ে গেছে গা।
তো এই যে শাপলাটি চুলা হয়ে গেছে, এখন কেটে নিব। আর এই যে পাশে একটা কুমড়া আছে, তো কুমড়া রান্না করবো আর শাপলা রান্না করবো আজকে। মাছ দিয়ে শাপলা দিয়ে রান্না করবো, আর কুমড়া দিয়ে নিরামিষ না কেলেই ডাল্লা।
ডাল্লা।
তো আমরা রান্না বান্না করতে থাকি। তো এই যে পাশে বাটা মাছ আছে, আজকে বাটা মাছ দিয়ে শাপলা রান্না করবো। তো মাছগুলা মাখিয়ে নেই লবণ হলুদ মরিচ দিয়ে। ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিই।
এই যে মাছগুলা বাছতেছি, তো ছোট মাছ দিয়ে শাপলা দিয়ে চচ্চড়ি করলে অনেক ভালো লাগে। তো আমাকে তো আজকে ছোট মাছ নাই, এই জন্য আর কি এই বাটা মাছই আছে, এর জন্য রান্না করতেছি। তো এই যে পাশে কুমড়া কাটা হইতাছে। কুমড়া দিয়ে তো ই বড়াও খাওয়ান যায় না, ওই যে কয়টা ই রয়েছে বাটা রয়েছে না, একটু বেশি করে কাইতেন বড়া ওই করে বেজা থুমনে দুই কয়টা। ডাল্লা ডাল্লা রান্ধুম। কুমড়ার চোষা খাওয়া যায় না,
জালিতে খাওয়ান যায়।
তোমার মাছগুলা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। তো আমি মাছ নামিয়ে নিছি। তো এখন চচ্চড়ি রান্না করবো শাপলার। তেল গরম হয়ে গেছে, জিরে কাঁচা দিয়ে দিই। পেঁয়াজ দিয়ে দিই।
আমি সেই লঙ্গিটা খালি হুকাইতে হারলাম না, দলা হারলাম না।
লবণ হলুদ মরিচ দিয়ে দিই। তো এই যে কুমড়া ছোলা হয়ে গেছে, অন কেটে নিতেছে।
দেখ কিরকম জল বেড়ে ঘুমিয়েছি কেন কুমড়ে তো খালি জল।
ও বাস না বাড়াইছে রে হাবলা।
খাও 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 খাও।
মাছের তেল, খেতে করে তেল দেল দেল ভাত সংসার দেয় যাব।
বাবা তে কেমনে কি তে নিমন্ত্রণ খেয়ে আলাইও নাকি না আবার
এমনি বেশি উঠে নাই, এমনি তলে
বোয়াল মাছের মাথা দেন, রুই মাছের মাথা
মাংস চচ্চড়ি?
মাংস খিচুড়ি।
দেন, মাছের তেল।
মাংস তো মাই কয় মাংস খিচুড়ি না, তুই কস মাংস খিচুড়ি, ভালোই তো।
তো মাংস থাকবো মির্জাপুর, খিচুড়ি থাকবো বেতে, মনে করে খাওয়ান তো।
হ্যাঁ কাম করতে তুই নিমন্ত্রণটা খাস নাকি?
সবজি খিচুড়ি ভালো লাগে। তোমার শাপলা প্রায় হয়ে গেছে, মাছগুলা দিয়ে দেই।
ওই না মিস আমাকে কই দিচ্ছে।
সে পারতো না দেখবো।
হ্যাঁ এইদিকে।
তো রান্না বান্না শেষ হয়ে গেছে। এটা কি এর বড়া গো?
কমছে দেখি কি এর বড়
কি এর বড়া এটি?
কুমড়া।
কুমড়ার বড়া, সুন্দর হয়েছে। কুমড়ার ডালনা,
কুমড়া ডালনা শাপলা।
বাহ সুন্দর হয়েছে তো ডালনাটা। তারপরে এই যে এই জায়গা আছে শাপলা, শাপলা ভাজি না, শাপলা চচ্চড়ি আর কি, চচ্চড়িও বলে ভাজিও বলে।
চচ্চড়ি।
খাওয়া দাওয়াটা খুব ভালো হইব।
নেত্রে খামনি, নেত্রে যদি খাই কাঁচা মাছ সিদ্ধ হয়ে গেছে। তো এই যে আমাকে রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে বসলাম। আজকে রান্না করছি কুমড়া দিয়ে ডালনা, কুমড়া দিয়ে বড়া, তারপরে যে শাপলা চচ্চড়ি আছে। তো খাওয়া দাওয়া করতে থাকি। আর বাবা ওই পাশে খাওয়া দাওয়া করতেছে, নুপুর গো বাড়িতে দাওয়াত নিমন্ত্রণ দিছে নুপুর গো বাড়িতে। বাবা ওই জায়গায় খাইতেছে, এজন্য আমি আর মা বসছি। তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি।
তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি। আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।